শুভ অপরাহ্ন, ভূমি মন্ত্রণালয় থেকে সুইটি বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি? জি, আপনার প্রশ্নের জন্য ধন্যবাদ স্যার।
দেশের অভ্যন্তরে এক ছয় এক দুই দুই হটলাইন নম্বরে এবং বিদেশ থেকে plus eight eight zero nine six one two three one six one double two নম্বরে কল করে চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন মিউটেশন, খতিয়ান, মৌজা ম্যাপ বা ভূমি উন্নয়ন কর সহ অন্যান্য ভূমি সেবা সংক্রান্ত সকল তথ্য পাওয়া যাচ্ছে। এছাড়া অভিযোগ এবং মতামতও দেওয়া যাচ্ছে।
ভূমি মন্ত্রণালয়ে কল করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
ড্রোন, ইটিএস ও এয়ারক্রাফটের সমন্বয়ে তৈরি হচ্ছে আরও নির্ভুল ও ডিজিটালাইজড ম্যাপ। ভবিষ্যতে মিউটেশন সম্পন্ন হলেই নতুন মালিকানার তথ্য ডাইনামিক ম্যাপে স্বয়ংক্রিয়ভাবে প্রতিফলিত হবে।
হোল্ডিং এন্ট্রিগুলো শতভাগ সিস্টেম এন্ট্রি করা এবং শতভাগ হোল্ডিংগুলো নির্ভুলভাবে এন্ট্রি করা, এই দুটো বিষয় নিশ্চিত করা আমাদের একটা বড় চ্যালেঞ্জ ছিল। সে ব্যাপারে ইউএনডিপি আমাদেরকে সহায়তা করছে।
ইউএনডিপির কারিগরি সহায়তায় আট বিভাগের আট জেলায় সকল খতিয়ান ও হোল্ডিংয়ের নির্ভুল তথ্য এন্ট্রির কাজ চলছে। জয়পুরহাটে সব রেকর্ডীয় ও মিউটেটেড খতিয়ান এবং হোল্ডিংয়ের ডেটা এন্ট্রি ও ডেটা সংশোধনের কাজ শেষ হয়েছে। পর্যায়ক্রমে সারা দেশে এই কার্যক্রম বাস্তবায়ন করা হবে। এর ফলে ভূমি সেবা হবে আরও স্বয়ংক্রিয়, দ্রুত ও হয়রানিমুক্ত। ভূমির সঠিক ব্যবহার নিশ্চিত করতে ভূমির প্রকৃতি অনুযায়ী কৃষি, বসতি, শিল্প, বন, নদী ও সংরক্ষিত এলাকার জোনিং করা হচ্ছে। এর ফলে কৃষি জমি সহ অন্যান্য বিশেষায়িত ভূমি সুরক্ষা সম্ভব হবে।
আমরা যদি একটা মোবাইল অ্যাপ করতে পারি ভূমি সেবা নিয়ে, হ্যাঁ, তাহলে নাগরিকদের হাতের কাছে এই সেবাগুলো পৌঁছে যাবে। আমরা সেই জন্য চব্বিশে নভেম্বর আমরা একটা অ্যাপস লঞ্চ করতে যাচ্ছি, এটার উপর কাজ চলছে। এই অ্যাপসটি লঞ্চ হলে ভূমির সব ধরনের সেবাগুলো এই একটি অ্যাপ থেকে পাবে। আমরা এটার নামকরণ করেছি ভূমি।
ভূমি রেজিস্ট্রেশন সহ সকল ভূমি সেবা এক ছাতার নিচে আনা সম্ভব হলে নাগরিকগণকে শতভাগ ভূমি সেবা হয়রানিমুক্তভাবে প্রদান সম্ভব হবে। এ লক্ষ্যে ভূমি মন্ত্রণালয় তথা সরকার নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। ভূমি মন্ত্রণালয় জনবান্ধব অটোমেটেড ভূমি সেবা প্রদানে প্রতিশ্রুতিবদ্ধ।